বাংলাদেশ জামায়াতে ইসলামীর সহকারী সেক্রেটারি ও কেন্দ্রীয় মিডিয়া বিভাগের প্রধান এহসানুল মাহবুব জুবায়ের বলেছেন, আমরা দুশো নিরানব্বই আসনের যে প্রার্থী দিয়েছি, আশা করছি সর্বোচ্চ ভোট পেয়ে জনগণের প্রত্যাশা পূরণ করব। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপরে অনুষ্ঠিত গণভোট শান্তিপূর্ণ, সুশৃঙ্খল ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হওয়ায় সমগ্র জাতিকে আন্তরিক অভিনন্দন ও কৃতজ্ঞতা জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের রাজধানী ঢাকায় নিরাপত্তা জোরদার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ঢাকায় এবছর পুলিশের ব্যতিক্রমী অশ্বারোহী নিরাপত্তা টহল দেখা গেছে। নির্বাচনে আনন্দের উৎসব পেয়েছে মানুষ এবং ভোট এবার এতটা উৎসবমুখর হবে এটা কেউ ভাবেনি উল্লেখ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, মানুষের যে আগ্রহ, যে উচ্ছ্বাস, সেটা সারাদিনে প্রায় শতাধিক কেন্দ্রে ঘুরে দেখেছি। এখন পর্যন্ত নির্বাচন অনেক সুন্দর হয়েছে। বিজয়ের ব্যাপারে আমি যথেষ্ট আশাবাদী। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিজয়ী হলে মিছিল না করার ঘোষণা দিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান। এক ঐতিহাসিক সন্ধিক্ষণে দাঁড়িয়ে আজ বৃহস্পতিবার বারো ফেব্রুয়ারি জাতীয় নির্বাচনের ভোট হচ্ছে বাংলাদেশে। দু হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র নেতৃত্বাধীন গণঅভ্যুত্থানে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার পর এটি প্রথম সাধারণ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে ভারত ও পার্শ্ববর্তী দেশগুলোর গভীর আগ্রহের কেন্দ্রে রয়েছে দক্ষিণ এশিয়ার পরিবর্তিত ভূ রাজনীতি। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে অনুষ্ঠিত এই নির্বাচনে প্রায় তেরো কোটি ভোটার এবং তেতাল্লিশ হাজার কেন্দ্রে তাদের ভোটাধিকার প্রয়োগ করেছে। কানাডার ব্রিটিশ কলম্বিয়া প্রদেশে একটি স্কুলে বন্দুক হামলায় অন্তত দশজন নিহত হয়েছে। নিহতের মধ্যে হামলাকারীও রয়েছে বলে জানিয়েছে রয়্যাল কানাডিয়ান মাউন্টেড পুলিশ। গত মাসে দেশজুড়ে প্রাণঘাতী বিক্ষোভের পর ইরানে একাধিক ব্যক্তি মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে দিয়েছে কর্তৃপক্ষ। একই সময় দেশটির অর্থনীতি গভীর সংকটে পড়েছে এবং যুক্তরাষ্ট্রের সঙ্গে টানাপোড়েনের মধ্যে কূটনৈতিক আলোচনা চলছে। দেশজুড়ে চলেছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। রাজনীতির এই মহাযুদ্ধে এবার অংশ নিয়েছেন ক্রীড়াঙ্গনের এক ঝাঁক চেনামুখ। সাবেক তারকা ফুটবলার থেকে শুরু করে নামী ক্রীড়া সংগঠক অনেকেই আজ ভোটের লড়াইয়ে মাঠে ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটে সামিল ছিলেন ক্রীড়াঙ্গনের পরিচিত মুখেরাও। ছেলে মেয়েকে সঙ্গে নিয়ে ভোট দিয়েছেন জাতীয় দলের সাবেক ক্রিকেটার ও বর্তমান সহকারী কোচ মোহাম্মদ আশরাফুল।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন Surma TV twenty four এর নিয়মিত আয়োজন আজকের শীর্ষ সংবাদ। উপস্থাপনায় ছিলাম আমি ফারহানা মুস্তারি।